ড্রেজার দিয়ে কারা মাটি ভরছে এটা পুলিশ প্রশাসন জেলা প্রশাসন উপজেলা প্রশাসন জানে না এটা হতে পারে না আজকে ড্রেজার থাকুক বা না থাকুক ড্রেজার যেন আরিয়ার বিলে আর না আসে আপনি সেই ব্যবস্থা গ্রহণ করবেন এবং আপনি নিয়মিত তদারকি করবেন এবং এই নিয়মিত তদারকিতে আপনি প্রয়োজনে এলাকাবাসী সংবাদকর্মীদেরকে যুক্ত করবেন কিন্তু যে মুহূর্তে আমরা এই কথাটা বলবো অমনি আপনারা আমাদেরকে হাজার কোটি টাকার একটা প্রকল্প দেবেন হাজার কোটি টাকা আমাদের হাতে এই মুহূর্তে নেই আমরা দিতে পারছি না পুলিশের ছাড়পত্র নেই এমন ইটভাটা ভাটা আপনি নির্দ্বিধায় ভেঙে দেবেন এটা আপনার আইনি ক্ষমতা এবং আইনি দায়িত্ব ডিসি মহোদয় যদি একটু মন দেন জি আপনাকে উদ্দেশ্য করে কিছু বলতে চাই এটা খুবই একটা পুরাতন ব্যবহার যে আমরা যখন মাঠে আসবো তা আমরা টেবিলের এই পাশ থেকে আসে ওই পাশ থেকেই যাই তখনই ড্রেজারগুলো উধাও হয়ে যায় এখানে জেলা প্রশাসন উপজেলা প্রশাসন বলে কিছু শব্দ আছে প্রশাসনের তাহলে কাজটা কী ড্রেজার দিয়ে কারা মাটি গড়ছে এটা পুলিশ প্রশাসন জেলা প্রশাসন উপজেলা প্রশাসন জানে না এটা হতে পারে না আজকে ড্রেজার থাকুক বা না থাকুক ড্রেজার যেন আরিয়ার বিলে আর না আসে আপনি সেই ব্যবস্থা গ্রহণ করবেন এবং আপনি নিয়মিত তদারকি করবেন এবং এই নিয়মিত তদারকিতে আপনি প্রয়োজনে এলাকাবাসী সংবাদকর্মীদেরকে যুক্ত করবেন ঢালাইয়ের দৃঢ়তা নির্মাণে নিশ্চয়তা প্রিমিয়ার সিমেন্ট ঢালাইয়ের রাজা আমরা এইটার কিন্তু আপনার কাছে নিয়মিত রিপোর্ট চাইব আপনি প্রতি বিশ দিন পর আমাদেরকে জানাবেন যে আপনি কতবার লোকে গেছিলো এবং কোনো ড্রেজিং হচ্ছিল না আপনাদের কাছে অনুরোধ কোথাও ড্রেজিংয়ের সংবাদ পেলে আমাদেরকেও জানাবেন ডিসি মহোদয়কেও জানাবেন আমরা খাল যেগুলো সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে পলি পড়ে পদ্মার প্রবাহ কমে যেই কারণেই হোক না কেন সেইগুলো সংযোগ এবং পুনর্গঠনের ব্যবস্থা নিতে আমার আইডব্লিউএমের প্রজেক্ট শেষ করার দরকার নেই কিন্তু যেই মুহূর্তে আমরা এই কথাটা বলবো অমনি আপনারা আমাদেরকে হাজার কোটি টাকার একটা প্রকল্প দেবেন হাজার কোটি টাকা আমাদের হাতে এই মুহূর্তে নেই আমরা দিতে পারছি না আপনাদের যে কাজের বিনিময়ে টাকা কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি ছিল আপনাদের তো স্থানীয় এখানে প্রচুর বেকারত্ব আছে বেকারত্ব যদি নাও থাকে অনেক স্বেচ্ছাসেবী তরুণ আছে যারা এই কাজগুলো করতে চায় তাদেরকে সম্পৃক্ত করে আসলে খালগুলো পুনর্ফলন এবং সংযোগ স্থাপন করা যায় কিনা এটা একটু দেখবেন এখানে মৎস্য কর্মকর্তা আছেন আমি জানি না যে তিনি কতদিন এখানে ড্রাইভ দেন নেটগুলো সরিয়ে ফেলতে এই নেটগুলো আপনাকে সরাতে হবে এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে আপনার যদি আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তা লাগে আমাদেরকে বলবেন মাটির উপরিভাগ স্টোলেন হয়ে যায় চুরি করে নিয়ে যাচ্ছে ইনভার্টার ডিসি মহোদয় আমাদেরকে তালিকা দেন যে কয়টা ইনভার্টার মধ্যে কয়টাকে আপনি লাইসেন্স দিয়েছেন আর কয়টা ইনভার্টার অবৈধ আমাদের জন্য অপেক্ষা করবেন না অবৈধ আপনার লাইসেন্স নেই পরিবেশের ছাড়পত্র নেই এমন ইটভাটা আপনি নির্দ্বিধায় ভেঙে দেবেন এটা আপনার আইনি ক্ষমতা এবং আইনি দায়িত্ব আর যেগুলোর লাইসেন্স আছে সেগুলোর লাইসেন্সের প্রয়োজনে যদি আমার কৃষি জমির উপরিভাগ নিয়ে যায় আমার ইনভার্টার প্রয়োজন নাই আপনি এটাও জানেন যে ইনভার্টার লাইসেন্স দেয়া যায় না যতক্ষণ পর্যন্ত না ইনভার্টার মালিক আপনাকে সুনির্দিষ্ট করে বলবে যে সে মাটি কোথা থেকে আনবে তো এই যে ড্রেজার দিয়ে মাটিগুলো ভরেছে এই মাটিগুলো সরিয়ে ওই ইনভার্টায় দিয়ে দেন এই মাটিগুলো আপনাকে সরাবার ব্যবস্থা করতে হবে তার মধ্যে আমি বিলটাকে রক্ষা করতে পারবো না এবং একবার যখন আপনি যারা ড্রেজার দিয়ে মাটি ভরেছেন তাদেরকে আইনশৃঙ্খলা বাহিনীকে দিয়ে বাধ্য করেন মাটি সরাতে সেরকম দৃষ্টান্ত আমরা করেছি প্রয়োজনে আমাদের থেকে জিজ্ঞেস করবেন তারা মাটিগুলো সরাতে বাধ্য হবে এবং তখনই অন্য ড্রেজার আর এখানে আসবে না